হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি এখন আসছি মঠবাড়িয়া জেলা এফ লতিফ মার্কেটের সামনে তরমুজ কিনতে। আমরা এখন একটি ভালো দেখে তরমুজ কিনবো। আমাদের আজকে ইফতার পার্টি, তাই একটি ভালো দেখে একটি তরমুজ কিনবো। আমি এবং মহসিন ভাই এবং মুরাদ ভাই আসছি তরমুজ কিনতে। আপনারা সবাই দেখেন তরমুজের দাম কীরকম কি। আমরা এখন পছন্দ করব তরমুজ, কোন তরমুজটি আমরা নেব। মহসিন ভাই একটি কিন্তু পছন্দ করে ফেলছে যে এই তরমুজটাই সে নেবে। সে বারবার মুখ করে দেখতেছে যে আসলে এই তরমুজটাই ভালো, এই তরমুজটাই ভালো। আবার মুরাদ ভাইও বলতেছে হয় এটাই ভালো। তারপর আবার মুরাদ ভাই নিল, হাতে নিয়ে দেখতেছে যে আসলে তরমুজ আসলেই সত্য ভালো কিনা। আপনারা বলুন এই তরমুজটা কি আসলে ভালো? এখন আর একটা ভাই তরমুজ নিছে, ওই তরমুজটা মাপার পরেই আমাদের তরমুজটি মাপবে। ভাই এবার ওই টাকা ভাঙতে দিতেছে, তারপরে আমাদেরটা মাপবে, আমাদেরটা ওই আলাদা করে রাখছি আমরা। তাই টাকা তাকে দেওয়ার পরই আমাদের এখন তরমুজটি মাপবে। সবাই ওয়েট করেন, দেখি আমাদের আসলে কতটুকু হয় আমাদের তরমুজটিতে। আমরা এখন তরমুজ কিনে আসলেই আমাদের টাইম খুবই কম, এই জন্য আমরা আসলে আপনাদেরকে সব ভিডিওগুলো পার্ট বাই পার্ট বাই দেখাইতে পারি নাই, এই জন্য খুবই দুঃখিত। আমরা এখন আসছি কাচ্চি বিরিয়ানির দোকানে, কাচ্চি বিরিয়ানি নিয়ে আবার আমরা অফিসে আসার সময় হয়ে যাইতেছে। তারপর আমরা অনেক এই জায়গায় আইসা অনেক কিছু করলাম, তারপর এগুলো কই করলাম, ঠিক আছে, তৈরি করলাম। সেটা সে ভিডিও দিতে গেলে অনেক বড়, তারপর আপনাদের সময়ও খুব কম। আমারই আসলে এগুলো গুছাইতে হয়েছে, তাই আমি আসলে এই ভিডিওগুলো দিতে পারি না, খুব দুঃখজনকভাবে। পরবর্তীতে ইনশাল্লাহ আবার দেব। এই হয়েছে, আমরা সবাই আবার ইফতার নিয়ে সব বৈশা।